মাশাআল্লাহ, আমার ছাদ বাগানের বেগুন গাছে বেগুন ধরেছে। কালকে বেগুন নিয়ে রান্না করেছি, কয়েকটা বেগুন নিয়ে গেছি। এখনও মাশাআল্লাহ অনেকগুলি বেগুন আছে। এই যে এই যে একটা বেগুন, নিচে হচ্ছে আর একটা বড় বেগুন। কালকে বড় বেগুন আরও কয়েকটা নিয়ে রান্না করেছি। এই যে আরেকটা বেগুন, এই যে আরও দুইটা বেগুন, মানে একটা গাছই দশ বারোটা বেগুন ছিল। এই যে এই যে বেগুন, বেগুন, ওখানে একটা বেগুন, ওই সাইডে বেগুন আছে, এই যে। তারপরে এখানে হচ্ছে একটা বেগুন। কালকে নিয়ে আটটা বেগুন নিয়ে গেছি গাছ থেকে। আরও মাশাআল্লাহ চারটা পাঁচটা বেগুন আছে, এটা কালকে নিয়ে রান্না করবো। এই যে বেগুন গাছে বেগুন, আরও কয়েকটা বেগুন গাছ লাগিয়েছি। এই যে ডাঁটা গাছ, এটা হচ্ছে লতিরাজ কচু, লতিরাজ কচু। বৃষ্টি হলে ভালো, গাছগুলি অনেক ভালো থাকে। এই যে বেগুন গাছে বেগুন, তারপরে ওই যে বেগুন, নিচে বেগুন, একটা বেগুন, দুইটা বেগুন, ওখানে হলো আরেকটা বেগুন, এখানে একটা বেগুন। আজকে কচু রান্না করবো, কচুগুলি বড় হয়ে গেছে। এই যে ওখানে, তারপরে এই যে এখানে কচু, যে ডাঁটা, এগুলো ডাঁটা। কিছু পুঁই শাক কাটবো। এই যে এগুলো হলো পুঁই শাক গাছ। আজকে অনেক রৌদ্র ছিল, যার কারণে ঘাসগুলি, এটা হচ্ছে একটা কালো কচু গাছ। এই যে এই যে মাশাআল্লাহ পুঁই শাক। আজকে কিছু পুঁই শাক নিয়ে যাব। এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক, অনেক পুঁই শাক হয়েছে। তারপরে এই হচ্ছে পুঁই শাক, এগুলো হচ্ছে পেস্তা গাছ। আকাশে অনেক বৃষ্টি আসতেছে। এই যে পুঁই শাক, যে আলু শাক, কয়েকটা পুঁই শাক পাতা পেরে নিয়ে যাই, এই শাক রান্না করব। এই যে পুঁই শাক, ছাদ বাগানে পুঁই শাক খেতে খুব মজা।
এটা হচ্ছে বরবটি সিম গাছ, এই যে সিম আসতেছে। যত্ন করি না, তারপরেও ভালোই। কয়েকদিন পর পর ছাদের উপর আসি। রৌদ্র থাকে প্রচণ্ড, প্রচুর রৌদ্র, যার কারণে গাছ অনেক সময় ড্যামেজ হয়ে যায়। এই যে এগুলো দিয়ে শাক রান্না করব। এই যে অনেক বড় বড় পাতা, কি বড় বড় পাতা, এই যে পুঁই শাকের পাতা অনেক হয়ে গেছে। এই যে পুঁই শাক, আলু শাক, পুঁই শাক, আলু শাক, অনেক পুঁই শাক, আলু শাক। আশেপাশে ভিউটা দেখাচ্ছি। এই যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তারপরে আবার আকাশে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাব। এই যে আম গাছ, আগে অনেক সুন্দর ছিল ছাদ বাগান, অনেক গাছপালা ছিল, এখন আসলে এত যত্ন করতে পারি না। এই যে পুঁইশাক, আরও অনেকগুলি পুঁইশাক পাতা নিব। আর এই পুঁইশাকগুলি খেতে খুব মজা। এখানে এই যে কতগুলি পুঁইশাক হচ্ছে, এই যে এই যে এই যে পুঁইশাক, পুঁইশাক অনেক হয়ে গেছে আস্তে আস্তে। এই যে আমার শাক কখনো কিনতে হয় না, শাক কিনতে হয় না। এই যে বেগুন পারবো, ডাঁটা নিব। কি পাখি এসছে, এই যে একটা পাখি।